5 কিলো
মাছ বেঁধে গেছে, এখনো মাছ আছে নদীতে ভাই,
মাছ আছে।
প্রচুর মাছ বাড়াতে হবে। দাঁড়াও,
জিও জিও বড় ভাই,
উঠে উঠে গোছাতে হবে। এমনি খুচরো মাছও অনেক পাইছে এইদিকে।
মোটামুটি মাছ যা পেয়েছি বড় ভাই, জিও জিও। আর
আমাদের তো দাম
নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকে আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা পুরো মেঘলা, মানে কি কালকে সারা রাত বৃষ্টি, এই কদিন 3-4 দিন ধরে সমানে বৃষ্টি পড়ছে, আর এই সেই বৃষ্টির ভিতরেই বেরিয়ে পড়েছি আজকে মাছ ধরার উদ্দেশ্যে। কি ভাই, আজকে বড়শি দেওয়া হবে, আর আমরা এসেছি আজকে তিন ভাই মিলেই।
বসিয়ে দেওয়া হবে, বড় মাছ ধরা।
দেখি কি মাছ আইছে নদীতে, না গেলে বুঝতে পারছি।
সেই অনেকদিন বড়শি দেওয়া হয় না তো, ওর জন্যে দেখি কি মাছ এসছে। আর জলের কালার এখন শুধু ঘোলা, বৃষ্টি হচ্ছে তো, এখানে একটু পরিষ্কার জল আছে, আর সবাই টুকটাক মাছ ধরতে লেগেও গেছে।
তুমি স্টার্ট দিয়ে দাও।
হ্যাঁ বড় ভাই দাও, মেঘলা আকাশ পুরো, সূর্য মামা দেখা নেই আর 3-4 দিন। আমাদের চার ধরার পর্ব শুরু।
চলো। একটু বাইরে মারতে হতো রে ভাই। মাছ পড়েছে না ভাই? নিচে করে টানো, পেড়িতে হবে এখন, বর্ষার দোকানে নামবে না, ময়লা নামবে। ওই তো চিংড়ি মাছ লাফাচ্ছে, পেরিয়ে বাঁধছে না, দিয়ে দাও। পড়েছে মাছ মোটামুটি, মাছ পড়ার কথা হয়তো লাফাচ্ছে চিংড়ি।
এটা কি হয়ে চলে যাচ্ছে ভাই, পানি খুব।
দোকানি নামে না, বর্ষার দোকানি।
পাশে পড়িনি, চিংড়ি পড়েছে তোরা। চলো।
নোংরা নোংরা শুধু দুই চারটে।
ও যা পড়ি।
বাবা নোংরা রে,
তাও তো সাড়ে মাছটা ধরতে
জল ফাঁকায় না। সাড়ে মাছ তো ধরতেই হবে, সাড়ে মাছ হয়েছে এখানে।
সাইজ চিংড়ি আছে, এই তো ভালোই বেড়েছে তো।
হ্যাঁ খরা জাল ছাড়বো রে ভাই, একটু পড়ে যাই, ঝর্ণাগুলো মাছ পড়িছে ভালোই।
রান্না করলে খেয়াল দিনি।
হ্যাঁ হুম, আরো উপরে যেতে হবে, এই ওই জালে পাতে পারে একটু সময় জাল ফেলা যাবে না, আরো উপরে কোনায় যায়,
ব্যাগ ঘুরে একটু ব্যাগ ঘুরে ওই ব্যাকে মারতে
ওই কানাতে ওই জায়গাটা মাছ পড়েও বেশি,
বাদে বসে এক খা ছাড়া হয়ে যাবে।
ভালোই মাছ পড়েছে।
চিংড়ি তো খারাপ পড়েনি একদম।
এক্ষুনি জাল ফেলতে ফেলতে তোলা লাগবে, এই যে জাল ছাড়া।
এখন ফেলবা না, দাঁড়া
এই জায়গা কেবল দেখে আসলাম না, হিসাব আছে, ওই জন্যই তো করছি। ওই কোনায় যায় জাল ছাড়বো, ওই ওই সোজা বাক্সটা ছাড়বো।
বাইরে খাওয়া দিতে। হ্যাঁ
রে ওটা ই না নোংরা দোকানি নামিছে না, দোকানি নামিছে
প্রচুর দোহানি নামিছে খালের। ট্রেনে ডাঙায় তো
ঢালে যায় না মাছ।
ওই দেখ চিংড়ি মাছ সব কোথায়, বড় চিংড়ি
বুঝতে পারো
বেড়ে যাচ্ছে মাছ।
তো ভালোই পড়ছে তো, চিংড়ি সাইজ ভালো আছে, সাইজ চিংড়ি
পড়েছে। নোংরা না খালের সামনে শুধু জালের ভিতরে যায় না।
দাঁড়া না, তাও চিংড়ি সাইজ ভালো আছে, চার গাঁথা আছে
হ্যাঁ আরেক চিংড়ি
তো মাপের আছে। দাও সব রকম দিয়েই দেবো।
আর তো অনেক দিয়ে
ভালোই চিংড়ি পড়ছে, 20-30টা চার হয়ে গেছে। পাশে সব আগে চলে যায় বাইরে।
খাইয়ে যাওয়ার আগে দিয়ে চলে
পড়েছে পেড়ি জমে গেছে।
বিশাল ধানি পড়েছে তো।
ঠিক আছে, এটা কমপ্লিট কর না।
তো বন্ধুরা এই যে আমাদের সেই মানে কি খেলা জাল খেপিয়ে তো চিংড়ি মাছ পাইনি, মানে চার তো তেমন পাইনি। এবার ভাই দেখি কতটা পেয়েছি। দুটো খালে খেলা দিয়েছি, আর বৃষ্টি হয়েছে তো ধোয়ানি নেমেছে খুব,
অল্প এই চিংড়ি মাছ।
ওই 15, 20, 25টা 30টার মতো চার হয়েছে এই যে কটা।
হ্যাঁ,
আর এদিকে এই যে আমরা খয়রা জাল ফেলে দিয়েছি।
বাইরে জাল ফেলে
আকাশে আজকে সেই হারে মেঘ।
পড়েছে ভাই।
এবার পড়েছে আর সেই যে হ্যাঁ, আর ধোয়ানি নামেছে না।
ভাই চার গাদা তাহলে জোর কদমে চলতিছে।
হ্যাঁ তো বন্ধুরা দুবার জাল ফেলে তো মোটামুটি সে সব বসে চারটাই তুলতে পারিনি এখনো। এই ওই যে ওই মাথাতে গাঁথা হচ্ছে, যত দূর হবে তত দূর করা হবে। আজকে চিংড়ি মাছ পার্শে মাছ সব রকমের আছে। আর এই যে বড় বড় মাথা সব গান্ধী পার্শের মাথা, বড় বড় চার দিদি।
হ্যাঁ গান্ধী দিয়ে এই গাথা হয়ে গেছে এইগুলো না।
বড় মাছের চার দিচ্ছি সব।
ওয়েদার তো হেভি ওয়েদার ভাই, দারুণ ওয়েদার, মেঘলা পুরো আকাশ, আর মেঘলা আকাশেই বসি ফেলা হবে নাকি ভাই? ভাই কোথায় বসি ফেলবো? এই দা নদীতে। হ্যাঁ তাহলে রেডি হয়ে গেছে, ঘুরে দাও একবারে, ওই রাতে পড়বে একদম নীল জলের রাতে।
বন্ধুরা অনেকদিন পরে চলে আসলাম আবার।
দাঁড়াও ভাই, নৌকোটা ঘুরোক। ফুল ছাড়া বেশ খানিকটা দূরে, একদম নীল জল না ভাই?
নিচে
হ্যাঁ রেডি, নৌকো ঘুরো।
গেটাফি খেল করো, শোলটা চালিয়ে ফেলো উপরের দিকে দিবি।
হ্যাঁ
নৌকো কিন্তু এবার গুনে নামাচ্ছে আমাদের।
হ্যাঁ আমি এই তো চলতে দিছি। আরে তুমি ঘুরোই তো,
হ্যাঁ, ঘুরো ডোবানে
যাও। আরে মামা করে দিলাম মাঝি ভাই।
জল আছে ভালোই।
সাউথ আমাদের কোন
হ্যাঁ গ্রাফির গোড়ায়।
ভাই।
হ্যাঁ
না ব্যাপার ওখানে যাচ্ছে না।
হ্যাঁ এই জায়গায় আমরা পাইলাম না, কাপে পড়েছে, এখনো জল খুলতেছে। কত হাত
কত হাত, কত হাত যাও চালাইয়ে,
খুলে গেল, দেওয়া ফেলাইয়ে। আমার কি ঈদ হচ্ছে নাকি ওইটে?
কিচ্ছু ধরতে না। আজি আছে না, খাই পাইছে।
হ্যালো, হ্যাঁ
বাবা কত জল বড় ভাই,
ভালো ডিপে পড়েছে, একদম রাতেই পড়েছে।
চলার সময় একটুখানি আমাকে আবার চালাই চালাই চালালো।
দেওয়া নেই তুলিয়ে, তোমার চিন্তা করতে হবে না।
দেবানে চালাই তুলে।
হ্যালো হ্যালো, মামা করে একটা ছেলে মাছ যদি দিয়ে যায় বড় দেহে, তো চালায় তুলতে আমার আটকাবে না। ঠিক আছে, বসি ফেলায় নাও তাহলে, দেখা মানে ফেলানোর পরে
হ্যাঁ মামা করে দিয়ে দিলাম মা, অনেকদিন পরে বন্ধুরা। তো বন্ধুরা মোটামুটি বসি ফেলা শেষ, আর আমার সব বসে ফেলতে পারিনি, এই যে এখনো 50-60টা বসে থেকে গেছে, চার আর জোগাড় হয়নি।
আর আর জোগাড় হয়নি। আর এদিকে জল ভরে আসতেছে নদীতে।
তার মানে 300-350-র মতো বড়শি ফেলা হয়েছে।
এই তো তারে ঢিলা দে।
হ্যাঁ
একটু ঢিলা দিতে হবে।
মাঝি ভাই কি রেডি হচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
তো বন্ধুরা আমরা প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করলাম, আর আকাশের মেঘ আজকে এখনো কাটেনি, সমানে 2-3 বার আমরা বর্ষায় ভেজা হয়ে গেছে, তাই না? আর এদিকে বড় ভাই গ্রাফি তোলা শুরু করে দিয়েছি,
জোয়ারও ফুল হয়ে গেছে।
জোয়ারও হয়ে এসছে প্রায়। আর ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করার পর এই তোলা শুরু হয়ে গেছে। আর সব বসিতে যে ফেলতে পারিনি, থেকে গেছে
80টা মতো বসে
70-80টা থেকে গেছে, 300 বসির মতো ফেলা হয়েছে 400 বসির থেকে, তাই না? আর ওই ছোল আমাদের না
এই চলে আসিস,
মানে
তোলো না কেন মাটির গায়ে যায়নি।
না রে
ভুল করেছি তো।
ভাই, কি বাজছে?
এ বাজছি বাবু, হ্যাঁ এদিকেই বাজছি।
তুলকা নিয়ে আসো, তুলকা নিয়ে আসো।
এ টাইম না বেটা,
দেখো দেখো,
তুই আমার
ছাড়িয়ে দিচ্ছি।
দাও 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 দাও। বন্ধুরা এই যে সবে ওই একটা আর এই একটা শোনাবো। মাছ মোটে হচ্ছে না বিদ্যাধরী নদীর খেয়াতে।
এইবার হাত পুরো হাঁটা।
আওয়াজটা শোনো। তো বন্ধুরা আমাদের বড়শি তোলার পর্ব মোটামুটি শেষের পথে, মানে কি আমাদের এই বিদ্যা নদীতে তো আর হাঁপসি শুরু হয়ে গেছে, যার কারণে ওই যে বড় ভাই একেবারে লাট মারে তোলা হচ্ছে।
শেষের পথে লাট মারি তুল।
এতক্ষণ মেশিন চালাচ্ছিলাম বলে আমি আর ক্যামেরা ধরতে পারিনি, তার ফাঁকে একটা ওই তো আবার মাছ, মাছে মাছ করে দিয়েছে তো বড় ভাই পাশে।
হ্যাঁ মাছ এসে গেছে আমার। হ্যাঁ অনেক মাছ হয়, নদীর মাছ না।
বিদ্যা নদীর মাছ একটা আলাদা মজা, কিন্তু প্রচুর ডিপে পড়ে গেছে গ্রাফিটা।
গ্রাফি এখনো আসেনি, অনেকটা ডিপে পড়েছে।
তোলো তোলো তোলো, তুমি আর একটা বড় তুলে দাও তো, একটা আকর্ষণ আছে আমাদের এখনো। কি বড় ভাই,
সব ট্যামা আসছে, তারপরে গ্রাফি আসছে।
তোলো তোলো তোলো, কত জল বুঝতে পারছো?
এখনো নিচে জল ডিপে পড়েছে। এই ট্যামাটা
এবার গ্রাফিও আসবে,
এর গ্রাফি একসঙ্গে
কি পেঁচা আসতেছে।
কাঠ না
যা কটা গোড়া জড়ায় গেছে,
দেখেছি কোথায় পড়ে গেছে ভাই, এতে কোথায় ঘষা লাগিস
না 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 না, চলো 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 চলো।
ঘষা লাগেনি আগের দিনকে যারা জড়ায় গেছিল, এবার গেরাপি।
চলে চলে।
হ্যাঁ
হ্যাঁ মা,
তো বন্ধুরা আমাদের মোটামুটি বড়শি তোলা শেষ। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে উপরে মাছে মাছ হয়ে গেছে, আর ভিতরে একটা এখনো চমক আছে, সেটা এখনো পরে দেখাবো।
বড় মাছটা এখনো বেরোয়নি।
কি মাঝি ভাই, এখন বসি টসি চল টল গুছিয়ে নিয়ে একটা চমক আছে, বড় ভাই একটা চমক দেখিয়েছে, কিন্তু ঢেউয়ের জন্য আমরা
বড় মাছ, বড় ছেলে। তাও তো মাছটা একটু দেখায় দাও, পড়ে রয়েছে এখনো, এখনো জ্যান্ত আছে পুরো, এখনো মুখ নাড়াচ্ছে।
দেখাবো দেখাবো।
দেখাও উপরে
3 কিলোর উপরে, 5 কিলো, 5 কিলো।
আরে আমি তো বলেছি
জিও জিও মাঝি ভাই।
ওই খালের মুখ নিয়ে ফেলবি।
তো বন্ধুরা এই যে দেখতে দেখতে একটা বড় ভাই তো চমক দেখিয়ে দিয়েছে, বলছি তো বাবা 5 কিলো
দাও মাছগুলো।
মাছ বেঁধে গেছে, এখনো মাছ আছে নদীতে ভাই,
মাছ আছে।
প্রচুর মাছ বাড়াতে হবে।
জিও জিও বড় ভাই,
আমি যখন এই ভাঙার মাছ দেখতে পেয়েছি তখন আমার মনে বলছে মাছ আমি পাবো একটা বড় মাছ।
এমনি খুচরো মাছও অনেক পাইছে ওইদিকে,
মোটামুটি মাছ যা পেয়েছি বড় ভাই, জিও জিও।
আর কালকে বড় ভাই দেখে নাও, কালকে যদি নদীতে তুমি না আসবে না, আমরা এই
আর এইদিকে দেখো বন্ধুরা, উপরে দেখো মাছে মাছ করে দিয়েছে, মানে কি এমন একটা পরিস্থিতি হয়ে গেছিল কি মাঝি, যার কারণে আমাদের
করাচ্ছিল না
করার নেই, যার কারণে আমাদের বসি তুলে নিতে হলো ঝাঁপে।
হ্যাঁ যাবে মেশিন চালিয়ে, তাই না, যার কারণে আমরা তোলাটা দেখাতে পাইনি।
ওই জন্য জলটা বাদ দিল না রে ভাই।
হ্যাঁ ওর জন্যে তুমি, ও বাবা বিশাল গাতিছে, দাঁড়া দেখাচ্ছি, ভিতরে গেতে গেছে ভাই, এই দেখো কোথায় গেতেছে দেখেছো, পুরো জায়গা মতো
ওইটা গুটিছে কোথায় দেখতো, ওঠে না ভিতরে গেছে, এইভাবে টেনে তুলেছি না আমি, কাঁপছি দেখেছি, ওই জন্য আর সরিনি কোনোদিন।
5 কিলো, পুরো 5 কিলো
দেখেছো। হ্যাঁ 5 কিলো বললাম না, ওই যে ভিতরতে
হো জায়গা হো জায়গা, চলো মজা এসে গেল না ভাই
পুরো ইয়ে
ভাই।
অনেকদিন পরে।
বসে গেল মজা হয়ে গেল।
হ্যাঁ মাঝি ভাই পুরো জিও জিও মজা। স্টার্ট দিয়ে দেবো না।
হ্যাঁ
বন্ধুরা মনে মাছ হচ্ছিল না, হচ্ছিল না, কিন্তু অল্প কটা বসিতে অনেক মাছ। এখান থেকে কটা বসি, প্রায় 30-40টা বসির ভিতরে পুরো কামাল হয়ে গেছে। সাইজগুলো দেখো বন্ধুরা, টাকা টাকা সাইজগুলো দেখো।
হ্যাঁ
হলুদ হলুদ সব থেকে কাঁকড়া দেখো ও ভাই, সবথেকে ফ্রেশ কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে মজাটা আসলো, মনে হয় মাছ আসবে।
এই দেখো ফ্রেশ কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ এই মাছটা উল্টো দিকে দিচ্ছে,
হ্যাঁ, বাইরে বেরোয়।
চাকরি দেবে। বন্ধুরা ঘাটের দিকে যাই, আর তিস্তা নদী নদীতে ঢেউ দেখো। দেখো বড় ভাই,
হ্যাঁ,
হ্যাঁ নদীটা দেখো পুরো জায়গা মতো।
একটু উঁচু করো সমেত। অনেকদিন পরে ছোট ভাইয়ের হাতে বড় ছেলে মাছ। হ্যাঁ, দিলে হয়ে যাবে পুরো। মুখটা দেখাও, মুখটা।
দেখো
না, হ্যাঁ, রাখো, দাঁড়াও। ভালোই বেঁচে গেছে।
এ বড় ভাই, এই মাছের বড়শি ভাঙিয়ে দেয় কোন জায়গাতে জানিস?
ভালো সাইজ। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছিস এই জায়গাটা দেখ কি শক্ত,
ওখানে ভেঙে দেয়, তার কামড়ে দেবে।
গাছ থেকে বড়শি ভাঙিয়ে দেয় ওই জায়গায়।
ভালোই
বাবা ভালোই গাড়ি তো যাচ্ছে না। আরে বুঝিছে, আরে
হ্যাঁ, আর ভালো তো।
বাবা
হাড়ে ঢুকে গেছে মাছ, হাড়ে। দাঁড়াও।
এ বড় ভাই ছোট বসিতে বাদিছে, ছোট বসিতে বাদিছে। এইবার দেখো
হ্যাঁ,
পাঁচ পাঁচ।
রাখো রাখো। হ্যাঁ, ঢেউ আছে দেখছো? এটা নদীর ঢেউটাই আলাদা। বাবা।
হুম,
বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি, আর এদিকে তো মাছ তো বড় মাছ তো দেখানো হয়ে গেছে একবার, আর কত কি মাছ পেয়েছি সব দেখাচ্ছি।
ভোলা মাছ
সব হাই কোয়ালিটির মাছ আছে এর ভিতরে। ও এই যে সোনা বুকটা কোন জায়গায় গেছে রে?
ওই পাশে।
এই না ট্যাংরা মাছ।
বাড়ির জন্য বাকি দিয়ে দে, আমার দাদু কেক দিয়ে দিয়ে দে।
হ্যাঁ এই নাও, দাঁড়াও দাঁড়াও, এখনো মাছ আছে।
হুম,
সোনা বাবু তো এখনো জ্যান্ত।
এই কেমন কেমন আছে
এই
হ্যাঁ,
সোনা বন্ধু, এই হচ্ছে বন্ধুরা।
আমরা ধরবে না তোরে ব্যাগে ঢুকবে না।
আজকে টোটাল মাছ।
না না কামড়াবে কেন? এই হচ্ছে আজকে টোটাল মাছ। এই সঙ্গে একটা চমক আছে তো বড় ভাই, এই যে 4-5 কিলো হয়ে যাবে না।
হ্যাঁ,
তো বন্ধুরা এই হচ্ছে সব মাছ, আর এইটা হচ্ছে বাজারে যাবে।
সম্পূর্ণ।
আর পরের ভিডিও অবশ্যই দেখতে জানতে পারবেন যে এই মাছটার ওজন কত কি হলো আর কত টাকায় বিক্রি হলো। কি ভাই ঠিক আছে,
হ্যাঁ।
জলে ধুয়ে ফেলেছি।
এটা ধুয়ে নি তাই না, এটা ধুয়ে দিই।
হুম।
বন্ধুরা যাই হোক, মানে কি বসি দিতে গিয়ে তো বসি সবচার তো হলো না, যাই হোক মানে 50-60টা বসি থেকে গেছিলো তাই না, তারও বেশি মানে 100টা, মানে 300 বসি আমাদের দেওয়া হয়েছে।
100 বসছে দেখে।
তার এই মাছ পেয়েছি, আর ওইটাই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।